গাজা নিয়ে শান্তি প্রতিষ্ঠার উদ্যোগে এবার বড় পদক্ষেপ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ফোনালাপের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সোমবারের শান্তি সম্মেলনে যোগদানের আমন্ত্রণ জানালেন ট্রাম্প ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতেহ আল সিসি। মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত হতে চলা এই সম্মেলনের মূল উদ্দেশ্য গাজায় যুদ্ধবিরতি ঘটিয়ে পশ্চিম এশিয়ায় স্থিতি ও শান্তি ফিরিয়ে আনা। মিশরের প্রেসিডেন্টের দপ্তরের মুখপাত্র জানিয়েছেন, সোমবার দুপুরে এই সম্মেলনে যৌথ নেতৃত্ব দেবেন সিসি ও ট্রাম্প। উপস্থিত থাকবেন বিশ্বের কুড়িটি দেশের প্রধানরা। সূত্রের খবর, শনিবারই প্রধানমন্ত্রী মোদীকে আনুষ্ঠানিক আমন্ত্রণ পাঠানো হয়েছে, যদিও প্রধানমন্ত্রীর দপ্তর এখনও তার যোগদানের বিষয়ে কিছু জানায়নি। এর আগে মোদী ফোন করে ট্রাম্পকে গাজায় শান্তি প্রতিষ্ঠার সাফল্যের জন্য অভিনন্দন জানিয়েছিলেন। যদি প্রধানমন্ত্রী সম্মেলনে যোগ দেন, তবে ট্রাম্পের সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিশেষজ্ঞদের মতে, এই সম্মেলনে ভারতের উপস্থিতি পশ্চিম এশিয়ায় ভারতের কূটনৈতিক প্রাসঙ্গিকতা আরও বৃদ্ধি করবে এবং মিশরের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় হবে।